গরুর গোশত যদি আপনি টানা এক মাস খান, আমার মনে হয় অরুচি যাব। কথা কয় না কেউ। একার যত ভালো খাবার আছে, কোরমা ভালো ভালো খাবার যদি আপনি টানা এক মাস খান, হ্যাঁ 3 দিন খাইলে অরুচি যাব।
3 দিন খাইলে
আর মনে কইতো ন জারগা বিড়ি 80 বছর টানে স্বাদে কমে না, অরুচি হয় না। এই কথা কয় না কা? এখানে যারা এসেছেন সবাই মোটামুটি রাতের খানা খাইছেন, অর্ধেক লোকে বিসমিল্লাহ পড়েন নাই, আলহামদুলিল্লাহ বলেন নাই। আছে না নাই? বিসমিল্লাহর কথা স্মরণ থাকে না, আলহামদুলিল্লাহর কথা মনে থাকে না। মনে মনে কয়, আরে হুজুর যে কইছে কথা তো হাসা, বিসমিল্লাহ কই ন, আলহামদুলিল্লাহর কথা স্মরণ থাকে না। কিন্তু একটা জিনিস আছে বলে না, বিসমিল্লাহ ভুলা যায়, আলহামদুলিল্লাহ ভুলে যায়, একটা জিনিস বলে না। কইতাম নি? কইতাম নিও? সিগারেটের কথা। কতনে খানা শেষ হইব, কতক্ষণে হাত ধুইব, ধুইতে দেরি, ডান্ডা ধরাইতে দেরি নাই। এটা বলে না। দেখেন, গরুর গোশত যদি আপনি টানা এক মাস খান, আমার মনে হয় অরুচি যাব। কথা কয় না কেউ। একার যত ভালো খাবার আছে, কোরমা ভালো ভালো খাবার যদি আপনি টানা এক মাস খান, হ্যাঁ 3 দিন খাইলে অরুচি যাব।
3 দিন খাইলে।
আর মনে কইতো ন জারগা বিড়ি 80 বছর টানে স্বাদে কমে না, অরুচি হয় না। এই কথা কয় না কা? এ বিড়ি অরুচি হয়? হয় না। এরপরে দেখেন আমরা কেমন মুসলমান। এই যে চাটা, এটা কি হালাল না হারাম? জোরে কন। হালাল জিনিস খাইতেছে বামাতে, আর ডান্ডা টানে ডাইনাতে। নাউজুবিল্লাহ কইতেন না? আরো জোরে কন। এবার দেখেন কিছু কিছু খবিস আছে বাথরুমও যাইয়া টানে। আহা রে, কই গেছি আমরা? নৈতিক অধপতন অবক্ষয় কেমন দেখেন মুসলমান। বাথরুমও যাইয়া টানে, কয় কি তো, কয় কষা। নাউজুবিল্লাহ কইতেন না? আহার, আল্লাহ যেন আমাদেরকে পরিপূর্ণ মুসলমান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ যেন পরিপূর্ণ মুসলমান হিসেবে কবুল করে, আমিন বলেন। এই জন্য বাবা, বিসমিল্লাহর কি বরকত, আলহামদুলিল্লাহর কি বরকত, আমরা মুসলমান সেটা ভুলে গেছি। আল্লাহর নবী নূহ নাজিউল্লাহ, আল্লাহর একজন জলিল কদর নবী, জিনাকে আদমের সানি বলা হয়, জিনার আমলে কিয়ামত হইছিল। ওনার কওমের লোকেরা ওনার উপর যখন অত্যাচার বাড়াইয়া দিল, আল্লাহ কয়, বন্ধু ও বন্ধু, আপনি একটা নৌকা বানান। কি বানান? কি বানান? আপনি একটা নৌকা বানান, আমি কিয়ামত করে দিব। কিন্তু যারা আপনাকে মহব্বত করে, যারা আপনার খাস লোক, তাদেরকে তো বাঁচাইতে হবে, ঠিক না? ঠিক না? আচ্ছা, এবারে দেখেন বাবা, ওই নূহ নবীকে আমার আল্লাহ একটা ছেলে দিলেন। এখানে যারা আছেন 6 ফুটের উপরে কেউ আছেননি? 6 ফুটের উপরে নাই। দেখেন আমার দেশে 6 ফুটের নিচে মানুষ বেশি, 5 ফুট 5 6। আর ইউরোপ আমেরিকাতে যান বেশিরভাগ মানুষ 6 ফুটের উপরে। এবার দেখেন আমার আল্লাহ নূহ নবীর একটা ছেলে দিলেন, ওই ছেলের উচ্চতা হলো 12.5 মাইল। আল্লাহু আকবার কর। কমাইল কমাইল 12.5 মাইল, কিলোতে হিসাব করলে 21 কিলো, 20 থেকে 21 কিলো। আল্লাহু আকবার কওয়া যায় না? ও দুরূদ শরীফ বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়ালা। মাইকগুলো তো সুবিধা না। মাওলানা নবী আমরার শিরোমণি, নবী আমরার জানের জান, নবীজিকে না দেখিলে বাসে না আশিকের প্রাণ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা। কত কিলো? 21 কিলো। লোকটা সকালবেলা নাস্তা খাইতো 12,500 রুটি। সুবহানাল্লাহ কন। আমার মনে হয় দরকারের সমস্ত মহিলারা, দরকার ইউনিয়নের সমস্ত মহিলারা মিলো 12,500 রুটি বানায় না। আল্লাহু আকবার। জীবনে ফেট ভরি খাইতে পারে নাই। আব্বার কাছে যাইয়া খানা চাইতো, আব্বা এত খানা দিতে পারতো না। মাঝে মধ্যে আব্বারে দৌড়া কনি দিত। আব্বা কয়, ফুত মারো কেন? কয়, খানা কেন দিতে পারো না? বলে, তোমারে খানা দেওয়ার মতো কোনো বাপ জগতে নাই। আল্লাহু আকবার কর। মনের দুঃখে নীল নদের মধ্যে যাইতো। নীল নদের মধ্যে যাইয়া কিতাবে লেখছে তার টাকনু ভিজত না ফাতা ভিজত। সুবহানাল্লাহ কর। নদীর মধ্যে যখন নামতো টাকনু ভিজত না ফাতা ভিজত। কারণ আমরা 3.5 হাত মানুষের টাকনুটা 4 আঙ্গুল, এই লোক 21 কিলো, এই লোকের টাকনু 1 কিলোর উপরে। যেরকম সুবহানাল্লাহ। টাকনু ভিজত না।
ওই নীল নদের মধ্যে যাইয়া বড় বড় হাঙ্গর মাছ, বড় বড় তিমি মাছ, বড় বড় শার্ক, নদীর মধ্যে যত বড় প্রাণী আছে, বনের মধ্যে হাতি, বনের মধ্যে যত বড় জলহস্তী, এই সমস্ত পশু পাখিগুলা দইরা সূর্যের মধ্যে ছাকাইতো আর বুট বাদামের মতো খাইতো। আল্লাহু আকবার কর। এ ফেটের এক কিনের দিকে পড়ে থাকতো, জীবনে ফ্যাট বইতো না। আবার কিছু কিছু ছোট ছোট হাতি, ছোট ছোট তিমি দাঁতের সিফায় আটকে থাকতো, পরক্ষণে তাল গাছ দিয়ে খিলাল করে খাইতো। আল্লাহু আকবার কন। বাপের লগে রাগ করে বেরোইয়া গেছে। 2 মাস, 1 মাস খায়, 2 মাস ঘুমায়, মরুভূমির মধ্যে শুয়া শুয়া ঘুমায়। কওমের লোকেরা হযরতে নূহ নাজিউল্লাহর উপর অত্যাচার বাড়াইয়া দিল। আল্লাহ কয়, বন্ধু আপনি একটা নৌকা বানান। কি বানান? কি বানান? তবে নৌকার মধ্যে তক্ত লাগবো 1,36,000। সুবহানাল্লাহ। নূহ নবী ডাক দিয়া কয়, আল্লাহ এত তক্ত কেন লাগবে? আল্লাহ কয়, আমার বন্ধুর সংখ্যা 1,24,000, বেশ কম 2,36,000। ও নুহু, আপনি 2,36,000 তক্ত লাগবে। আমার আল্লাহ কয়, বন্ধু, ও নুহু, আমার 1,36,000 বেশ কম 2,36,000 পয়গাম্বরের নাম প্রত্যেক তক্তের মধ্যে লাগবো। এবার এমন তক্ত পাইতইব, গাছ লাগবো একটা, এক গাছ থেকে এত তক্ত লাগবো। নুহু নবী ডাক দিয়া কয়, মালিক এত বড় গাছ আমি পাবো কই? আল্লাহ কয়, চিন্তা করেন না, আমি আল্লাহ বানাইয়া রাখছি। নীল নদের ওপারে যান, দেখতেছে আসমান জমিন একটা গাছ। নুহু নবী সেজদা পড়ে কান্দা কয়, মালিক এত বড় গাছ কাটবো কেডা, ছিড়াইবো কেডা, তক্ত বানাইবো কেডা, নৌকা বানাইবো কেডা? আল্লাহ কয়, বন্ধু আপনি চিন্তা করেন না, এই জন্য আমি আপনার ছেলেরে বানাইছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, রেজবিয়া দরবার শরীফ, জালালিয়া দরবার শরীফ, আলহাজ হযরত মাওলানা সৌরভ হোসেন জালালী সাহেব।
মাইকগুলো সুবিধা না, গলা ভাঙি গেছে মাইকের। এবার দেখো বাবা, এই ছেলেরে ভাইব কয়? আল্লাহ কয়, বন্ধু গাছ হইতো একটা, এক গাছের মধ্যে এত তক্ত লাগবো। এখন দেখেন, আমরা আগে দেখতাম ছোটকালে প্রত্যেক বাড়ির আশেপাশে বিশাল বিশাল গাছ আছে না নাই? এখন আসেনি, সব কাড়ি হুতাই লেছে। বাপ দাদা লাগাইছে, আপনারা কাড়ি হুতাইছেন, আমরা লাগানোর কোন খবর নাই। গাছ লাগাবেন বেশি বেশি। গাছ পরিবেশের বিপর্যয় রোধ করে, গাছ থেকে অক্সিজেন পাই, অথচ গাছ লাগানোর কোনো খবর নাই, শুধু কাড়ি হুতাইছেন।
আল্লাহ কয়, নুহু আপনার ছেলেকে একটা প্রপোজ করেন, একটা ইনভাইটেশন করেন, দাওয়াত দেন। বলে কিসের দাওয়াত? বলে আপনি যাইয়া বলেন তারে ফ্যাট বইরা খাওয়াইবেন। কি বইরা? কারণ সে জীবনে ফ্যাট বইরা খাইতে পারে নাই। নুহ নবী তারে পাইব কই? তে তো ঘুমায়। এক মাস খোঁজাখুঁজি তারে পায় না। কওমের লোকেরা অত্যাচারের মাত্রা বাড়াইয়া দিছে, আল্লাহর মায়া লাগছে, আল্লাহ 3 মাসের ঘুম এক মাসে তারা ফুরাইয়া দাঁড় করাইয়া দিলেন। তে যখন দাঁড়াইছে তারা আর টোকানো লাগে না, 21 কিলো বেড়া খাড়াইলে তারা সব জায়গা থেকে দেখা যায়। সুবহানাল্লাহ কর না। বাফে ছেলের কাছে যায়, আব্বা ও উজ, আমি ব্যর্থ, তোমারে জীবনে খানা দিতে পারি নাই। বাজানো আজকে তোমার একটা দাওয়াত দিতেছি। বাবা বলে কিসের দাওয়াত? বলে আজকে আমি তোমারে এক বালা ফ্যাট বইরা খাওয়ামো, যদি আব্বার একটা কাজ কইরা দিতে পারো। যেরকম সুবহানাল্লাহ। উজ একটা চিৎকার দিয়ে কয়, বাবা জীবনে হাতি খাইলাম, জলহস্তি খাইলাম, তিমি খাইলাম, হাঙ্গর খাইলাম, ফেটের এক কাঁচা দিয়া যাইয়া ভইরা রইল, জীবনে ফেট ভইরা খাইতে পারি নাই। আসলে তুমি খাওয়াইবানি বাবা, যদি ফেট ভইরা খাওয়াও বাপ, যে কাজ কও এটা কইরা দিমো। সুবহানাল্লাহ কর। তো তার বিশ্বাস হইছে, কারণ তার বাপে আর যাই কক না মিছা কথা কয় না। নবীরা কি মিছা কথা কয়? বিশ্বাস করলেন। বলে কি কাজ? বলে নীল নদের ফারে যে গাছটা আছে, মাইকগুলো তো সেটিং ভালো হয় না, গলা তো নষ্ট করে দিয়েছে মাইকটা। কিন্তু কত মাইকটা আনছে কত,
ভিতরে মাইক নাই, ভিতরে মাইক নাই, ভিতরে বক্স।
মাইকগুলো আনছে কোত্থেকে?
ওই আকাশ গাইটটা, ওই তো গাইটটা লেখা আছে।
মাইকটা আনছো করতো।
তোরা তন্ত্রের কামাইলের মাইক আনতে আর অনেক ভালো আছে। মাইক ইম্পর্টেন্ট একটা জিনিস আমাদের জন্য। প্রত্যেকদিন দুইটা প্রোগ্রাম করি,
সেটিংটা ভালো।
সেটিং কেমন হয়েছে, গলা তো শেষ করতে পারতেছে। মাইকে ফু দিলে ওদিন প্রোগ্রাম করছি খাড্ডা, মাইক কারে কয়, কথা বললে কথা মধুর করে ফেলে, এটা আমার গলা ভাঙিলে দিছে। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা। উজে একটা ডাক দিয়া কয়, বাজানো আমরা আমার পেট ভইরা খাওয়াইবেন নি বাবা? বেলে খাওয়ামো। বেলে কি কাম? বেলে নীল নদের পারে যে গাছটা দেখো, আব্বার গাছটা কাটটা দিবা। বেলে এটা কোনো ব্যাপার না। বেলে সিরাইয়া দিবা। বেলে ব্যাপার না। এত বড় গাছ, আমরা এই বড় বড় গাছগুলা ছোটকালে দেখছি বেটারা কাটটা উপর উঠাইয়া করাত দিছি রায়, ইয়ে কথা কয় না কা। এখন কত প্রযুক্তি আছে গাছ কাটার। আচ্ছা আমি জানতে চাই, নুহ নবীর আমলে গাছ কাটার কোনো প্রযুক্তি আসেনি? নাই। ওই একটা কদম দিয়া গাছের মধ্যে দইরা কলা গাছের মতো টান দিয়া নিয়ে আইছে, যেরকম আল্লাহু আকবার। আচ্ছা, করাতের কাজ হলো কাটা, হুকুম যদি আল্লাহ না থাকে করাত কাটতে পারবো? যেমন ইসমাইলের গলা যখন ছুরি দিছে, ছুরির কাম হলো কাটা, কিন্তু ইসমাইলের গলা তো কাটে না, হুকুম কার নাই? আল্লাহ তার হাতকে করাত বানাইয়া দিছে, করাতের ক্ষমতা তার হাতে দিয়ে দিছে। ছিঁড়ে লিতেছে, দুপুর হয়ে গেছে, খানার টাইম হয়েছে, বাজান খানা দেন। গামটা মুছিয়া বদিল্লার গাবুর খাইতে বসলো। আল্লাহর নবী নুহু নাজিউল্লাহ রুটি দিছে তিনটা, কটা? জিদ উঠবনি বেড়ার। সকাল নাস্তা খায় 12,500 রুটি, দুপুরের খানাটা তো মিনিমাম 1 লাখ রুটি লাগবো। কথা কয় না কাও। আরো যে তিনটা দিছে, এই তিনটা হলো ডায়াবেটিসের রুগীর রুটি। কি ডায়াবেটিসেরটা কি ফাতলা না মোড়া? এক মোড়া বেটা ডাক্তারের কাছে গেছে, স্যার আমার স্বাস্থ্য বেড়ে যাচ্ছে, কিছু ডায়েট দেন আমাকে। কম রুটি কয়টা খান? কয় 10টা খাই। কয় চলতো না, একটা চলবো। কয়টা? একটা। এক মাস পরে গেছে, স্বাস্থ্য আরো 10 কেজি বাড়ছে। কিও স্বাস্থ্য কা বাড়ে, রুটি কয়টা খান? কয় একটাই খাই, 5 কেজি দি মাখি। না, আড়া 5 কেজি দি রুটি একটা, জি রুটি একটাই, কিন্তু ময়দা কয় কেজিও? 5 কেজি। স্বাস্থ্য কমবো না বাড়বো? উজুরে দিল ফাতলা ফাতলা ডায়াবেটিসের রুটি, এমন মেজাজ উঠছে, বাপ আজকে বাপ মানতাম না, আজকে তোমার খাইয়ালাম। নুহ নবী ডাক দিয়া কয়, ভূত অধৈর্য হইও না, আমি নবী ওয়াদা দিলাম, তুমি খাইতে থাকো, আমি আব্বা দিতে থাকি। 1 লক্ষ রুটি নয়, 10 লক্ষ যদি খাও আমি আব্বা দিব। জোরে কোন সুবহানাল্লাহ। তবে বাবা একটা এসমে আজম পড়ো। বলে তোমার এসমে আজম কি আর ভাল লাগে না? কিসের এসমে আজম? ফেটের খিদে অঙ্গ জ্বলতেছে, তাড়াতাড়ি বলো। বলে এসমে আজম তুমি পড়ো, শুধু পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, তার মুখে কি বিসমিল্লাহ আইয়ে? তে জীবনে বিসমিল্লাহ কইছে? আমরা দেশে একটা সোরা আছে, তে চুরি করে বাইরে লইছে, আমি ভুল করছি, আমাকে ক্ষমা করে দিও। কি নামও তার? কেউ জানে না। সোরা সিদ্দিক, হ্যাঁ সিদ্দিকা সোরা। তো তারে কইছে, সিদ্দিক ভাই তুমি কোন দল করো? ওই যে ফুটবল বিশ্বকাপের সময় আর কি, আমরা দেশে দুইটা দল করে না, ও কটা দল? কিতা কিতা? হেতে কয় আমি আনজিনা, কি আনজিনা না আর্জেন্টিনা? তো তার মুখে দিয়ে বিসমিল্লাহ আসে না, তে কোনো মতে বিসমিল্লাহ কইছে। আল্লাহ বুঝছে যে না তে বিসমিল্লাহ কইছে। বিসমিল্লাহ কইয়া রুটি খাইছে একটা, কটা কেমন কেমন জানি লাগে বাজানো। একটা রুটি খাওয়ার পরে আর একটার 4 ভাগের 1 ভাগ খাইছে। আল্লাহু আকবার কন্যা। হাতি খাইয়া ফেট ভরে না, শার্ক তিমি খাইয়া ফেট ভরে না, জীবনে ফেট ভরা খাইতে পারে নাই। বিসমিল্লাহ কইয়া শুধু একটা রুটি খাইলো, একটা রুটির 4 ভাগের 1 ভাগ খাইলো, আমার আল্লাহ তার ফেটটা ভরাইয়া দিল। বিসমিল্লাহ কি এখন নাই? জোরে কর। অথচ খাইতে সময় কয় বেল খুলি দাও, আরে খা হুতি না থাকবি, বল কি বল শেষ করি আল্লাহ। অথচ নবী বলতেছেন ইমানদারে কম খাবে, কম ঘুমাবে, কম কথা বলবে। ফেটটাকে 3 ভাগ করো, এক ভাগ খানা দিয়ে ফুরাও, এক ভাগ খালি রাখো, এক ভাগ ফানি খাও। সুবহানাল্লাহ কন্যা। এভাবে যদি আপনি খান, আপনার অন্য রোগ হোক আর না হোক, অন্তত গ্যাস্ট্রিক হবে না। এখন আমি ডাক্তারের কাছে যে রোগের জন্য যান, গ্যাস্ট্রিকের ওষুধ আছে না নাই? আমার সাথে সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই পড়েন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ঘোষণাকার আল্লাহ বলে, আমি মাটি দিয়ে আদম বানাইলাম। সুবহানাল্লাহ কোন। এখানে যারা আছেন সবাই কি আদম? সবাই কি আদম? আমরা আদম সন্তান, আমরা আদম সন্তান। কেউ করিম, কেউ রহিম, কেউ শফিক, কিন্তু আমরা কেউ আদম নয়। আমরা হইলাম আদমের সন্তান। আদম কয়জন?
জোরে কোন কয়জন? আদম হলো একজন, ইনার নাম আবুল বাশার, সমস্ত আদম জাতের বাপ, আমাদের বাপ। আমরা আদম নয়, আমাদের বাপ হলো আদম, আমরা আদমের সন্তান। এই জন্য আল্লাহ কয় আমি মাটি দিয়ে আদম বানাইলাম, মাটির সাথে আল্লাহ পানি দিলাম, আমার আল্লাহ কয় বাতাস দিলাম, বাতাসের সাথে আগুন দিলাম, চারটা ধাতু দিয়া আগুন পানি মাটি বাতাস দিয়ে আমার আল্লাহ আদমকে বানাইছে। যেরকম সুবহানাল্লাহ। আদম শুধু মাটি নয়, মাটির সাথে ফানি, ফানির সাথে বাতাস, বাতাসের সাথে আগুন। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য মাটির মধ্যে ধান গাছ, ধান ধরে না মাটি ধরে? জোরে কন, মাটি ধরে না। মাটির মধ্যে আম গাছ, মাটির মধ্যে আম গাছ, আম ধরে না মাটি ধরে? আম ধরে। এই জন্য আদম হলো গাছ, মাটির গাছ, আমরা মাটির ফল, মাটি হইতে, সুবহানাল্লাহ কন্যা, আগুন হইতে, পানি হইতে, বাতাস হইতে, এটার ভিতরে কি? জোরে কর, এটার অপর নাম কি? জোরে কর। কেন জীবন? পানি ছাড়া মানুষ বাঁচে না, এই জন্য পানির অপর নাম জীবন। দুনিয়াতে পানি আছে, মানুষ নাই, পানির কোনো ক্ষতি আসেনি, কিন্তু মানুষ আছে পানি নাই, মানুষ বাঁচবে না। এই জন্য পানির অপর নাম জীবন। দুনিয়াতে মাটি আছে, মানুষ নাই, মাটির কোনো ক্ষতি নাই, কিন্তু মানুষ আছে, একটু মাটি নাই, মানুষ বাঁচবে নি। তাহলে মাটির অপর নামও জীবন। এবার দেখেন দুনিয়াতে আগুন আছে, কোনো মানুষ নাই, আগুনের কোনো ক্ষতি আসেনি, কিন্তু মানুষ আছে, আগুন নাই, মানুষের অস্তিত্ব নাই। দুনিয়াতে বাতাস আছে, মানুষ নাই, বাতাসের কোনো ক্ষতি নাই, কিন্তু মানুষ আছে বাবা, বাতাস নাই, কিন্তু মানুষের ক্ষতি আছে। এই জন্য আগুনের অপর নামও জীবন, মাটির অপর নামও জীবন, পানির অপর নামও জীবন, বাতাসের অপর নামও জীবন। যেরকম সুবহানাল্লাহ। এই চারটা জিনিস ছাড়া মানুষ বাঁচতে পারে কি? আমার কথা বোঝেন না? চারটা জিনিস ছাড়া আমরা বাঁচতে পারবেন? মাটি ছাড়া বাঁচা যাবে? বাতাস ছাড়া বাঁচা যাবে? আগুন ছাড়া বাঁচা যাবে? পানি ছাড়া বাঁচা যাবে? এই চারটা জিনিসের অপর নাম হলো জীবন। এবার দেখেন দুনিয়াতে পানি নাই, মাটি নাই, বাতাস নাই, আসমান নাই, জমিন নাই, আগুন নাই, শীত নাই, গরম নাই, দিন নাই, রাত নাই, বেহস্ত নাই, দুজক নাই, আরশ নাই, কুরসি নাই, মানুষ নাই, দানব নাই, ফেরেশতা নাই। আল্লাহ কয় কিছু নাই, তখনও আমার কামলিওয়ালা নবী আছে। তাহলে আগুন, পানি, মাটি, বাতাস ছাড়া মানুষ বাঁচে না, কিন্তু যে সময় নবী আছে আগুন, পানি, মাটি, বাতাস নাই। সুবহানাল্লাহ কোন। তার মানে নবী আমাদের মতো মানুষ না রে। মানুষ আগুন ছাড়া বাঁচে না, পানি ছাড়া বাঁচে না, বাতাস ছাড়া বাঁচে না, মাটি ছাড়া বাঁচে না। আমার নবী যখন আছে আগুন নাই, পানি নাই, মাটি নাই, বাতাস নাই, আসমান নাই, জমিন নাই। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, কুনতু নাবিয়া ও আদামু বাইনার রুহি ওয়াল জাসাদ। আদমের অস্তিত্ব যখন নাই তখন আমি নবিউল আম্বিয়া। জোরে কোন সুবহানাল্লাহ। দয়াল নবী আপনার দরবারে ইয়াসি দয়াল। আমার গলা শেষ করেছে মাইকের। আপনারা কি কসুর মাইক কিনছেন মিয়া? আমরা গোলাম দয়াল নবী, আমরা গোলাম সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ। ওরে আল্লাহ যখন ছিলেন একা, নাহি ছিল কোন সখা, তখন আল্লাহ প্রকাশ হইতে চায়, আপন নূর হইতে খুদা হাবিবের নূর করলেন জুদা। জোশ মারিল এসে কেরে দরি আয় রে সময় যায়, ফর দুরুদ নবী মুস্তফায়, বলেন ফর দুরুদ নবী মুস্তফায়, ওরে সময় যায়, ফর দুরুদ নবী মুস্তফায়। এই জন্য বাজান আমার আল্লাহ কয়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি মাটি দিয়ে আদম বানাইলাম, এই জাতকে মাটির ভিতরে ঢুকামো, আবার এখান থেকে বের করে হিসাব নিব, ঘোষণা কার? এবার দেখেন বাবা, একটা মানুষকে যখন কবর রাখে, আমরা পড়ি বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া কবর রাখি, ঠিক কি না? আমার নবীর কদমে দেই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার কদমে আপনার গোলামকে দিলাম গো।
এবার আম্মাজান খাদিজাতুল কুবরা, যিনি ইসলামের বড় মা, যিনি ইমানদারের মা, যিনাকে ইমানদার সম্মান করে, বেঈমান সম্মান দিতে পারে না, যিনি এমন এক মহিষী নারী, আমার আল্লাহ কয়, বন্ধু আপনি আমি আল্লাহর সালাম খাদিজাকে পৌঁছিয়ে দেন। সুবহানাল্লাহ। ঠিক আছে না? ও কি বেডি করে কেডা গোসল দিব? জোরে কর না কেডা? নবী গো, ইসলাম গ্রহণের পরে আমি কাসেমের মা, আমি তাহেরের মা, আমি তৈয়বের মা, আমি জয়নবের মা, আমি রুকিয়ার মা, আমি কুলসুমের মা, আমি ফাতেমার মা। চারটা মেয়ে, তিনটা ছেলে, আমার ঔরসজার সন্তান। নবী গো, ইসলাম গ্রহণের পরে আপনার কদমে ঈমান আনার পরে দুনিয়ার মানুষ তো দূরের কথা গো, আমার চারটা মেয়ে তিনটা ছেলে, আমি খাদিজার একটা ফসল দেখে না। সুবহানাল্লাহ। কত বড় পর্দাশীল নারী ছিলেন আম্মাজান খাদিজা। আমার ছেলে মেয়েরে তো আমাকে দেখে নাই, এখন দুনিয়ার বেড়িরা আমার ইজ্জত দেখবে, আমার সতত দেখবে, আমি হইতে দিতাম না। আপনি ইজ্জতের মালিক, আপনি জৈবনের মালিক, আপনি আমার ইমানের মালিক, আপনি আমার আমলের মালিক, আপনি আমার জীবনের মালিক। নবী গো, অন্য মেয়েদেরকে দিয়া আমার গোসলটা দিয়েন না, পারবেন নি গো দয়াল নবী, আপনি কামলিওয়ালা নবী আমার শেষ গোসলটা দিতে। সুবহানাল্লাহ। নবীজিকে দিলাম। এখন শরীয়ত গেছে গো। এই জন্য আমরা শরীয়তের অধীনস্থ, আর শরীয়ত আমার নবীর অধীনস্থ। সুবহানাল্লাহ কোন। এখন দুনিয়াতে কোনো মানুষ নিজের স্ত্রীর গোসল দিতে পারবেননি, তাহলে আমরা সাধারণ মানুষ, আমরা নিজের স্ত্রীকে গোসল দিতে পারবো না, তাহলে আমার নবী আমাদের মতো সাধারণ না। এই জন্য ইনি নিজের স্ত্রীকে গোসল দিছে। ইনি শরীয়তের উপরে। আমার নবীর জন্য শরীয়ত নাই, আমার নবীকে আমি নিজেই শরীয়ত, আমি নিজেই তরিকত, আমি নিজেই হাকিকত, আমি নিজেই মারেফাত। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য নবীর মধ্যে উম্মতের মধ্যে মিলাইয়েন না, মিলাইয়া নামাজ পড়লে কাম হবে না। যেমন আমি একটা হাদিস শরীফ কোট করছিলাম, 2 মিনিটে কথা বলে শেষ করে দিচ্ছি। হাদিসটা রসুল বলতেছেন, আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ধর্মের খুঁটি, নামাজ ধর্মের খুঁটি। আচ্ছা, খুঁটি বুঝুন তো আপনারা, খাম্বা বুঝুন নি? খাম্বা, ফিলার, খুঁটি ফিলার জমিনে গাড়ে, তো নামাজ হলো খুঁটি। আপনি জমিন কই গাড়িবেন কই? জমিন যদি না থাকে খুঁটি গাড়িবা কই? তাহলে নামাজ হলো খুঁটি রে মুসলমান, তোর জমিন কই?
এই জমিন হলো রহমাতুল্লিল আলামিন, ঈমান হলো রহমাতুল্লিল আলামিন। নবীজি ঈমানের মূল, নবী ইসলামের মূল, নবী আমলের মূল, নবী কোরআনের মূল, স্বয়ং সব কিছুর মূল হচ্ছে আমার নবী রহমাতুল্লিল আলামিন। আল্লাহ যেন ওই নবীর মহাব্বত আমাদেরকে অন্তরে রাখার তৌফিক দেয়। রেজবি বাবা, জালালি বাবা, এইভাবে আল্লাহর অলিদের চরণ তলে গিয়ে আমরা যেন জীবনটাকে বিলিয়ে দিতে পারি নবীর দরবারে। আল্লাহ যেন রসুলুল্লাহর কদমে আমাদেরকে কবুল করে, বলেন আমিন।